আজকের সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমরা পাঁচ দফা দাবি জানাতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের দাবিগুলো কেবল রাজনৈতিক অংশগ্রহণের জন্য নয়, এগুলো দেশের জনগণের অধিকার এবং ন্যায়পরায়ণতার নিশ্চয়তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। আমরা চাই জনগণ যেন নির্ভরযোগ্য, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। পাঁচ দফা দাবি দেশের ভবিষ্যতের জন্য ন্যায়, স্বচ্ছতা এবং প্রতিশ্রুতির প্রতিফলন। আমরা আশা করি সরকার জনগণের দাবিগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং এগুলোর বাস্তবায়নের জন্য সক্রিয়ভাবে এগিয়ে আসবে। এই পাঁচ দফা বাস্তবায়নে আজকের সংবাদ সম্মেলনে কিছু সুনির্দিষ্ট কর্মসূচি ঘোষণা করব। আমাদের ঘোষিত কর্মসূচি হবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং চব্বিশের বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নের আন্দোলনের অংশ। প্রথম দাবি, জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন। জুলাই সনদ হল ছাত্র জনতার সংগ্রাম ও ত্যাগের দলিল। এটি কেবল একটি ঘোষণাপত্র নয়, কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। আমরা দাবি করি সনদটি অবিলম্বে ঘোষণা ও পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা হোক এবং এর ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হোক। শাপলা চত্বরের রক্তের স্রোত থেকেই চব্বিশের চেতনার ধারা শুরু হয়েছে। ইতিপূর্বে ঘোষিত জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যার উল্লেখ না থাকায় এর ঐতিহাসিক দায় ডক্টর ইউনূস সাহেব এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উভয়কেই আজীবন বহন করতে হবে। জুলাই ঘোষণাপত্রের মতো জুলাই সনদকেও কাগজে অকার্যকর লেখায় পরিণত করা যাবে না। যে কোনো মূল্যে জুলাই সনদকে কার্যকর করতে হবে। এটি আগামী সংসদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। অতীত অভিজ্ঞতা বলে, ক্ষমতায় গিয়ে সবাই ক্ষমতার বাইরে থাকা অবস্থার প্রতিশ্রুতি ভুলে যায়। বাহাত্তরের বিশেষ ক্ষমতা আইন তার জ্বলন্ত উদাহরণ। সুতরাং জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়নের জন্য অধ্যাদেশ, রাষ্ট্রপতির সাংবিধানিক ঘোষণা কিংবা অন্য যে কোনো কার্যকর প্রক্রিয়া গ্রহণ করতে হবে। সংবিধান সংক্রান্ত আলোচনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সাম্প্রতিক বৈঠকে আমরা স্পষ্ট করেছি, বাংলাদেশ খেলাফত মজলিস জুলাই সনদকে কেন্দ্রীয় ভূমিকা দিতে চায়। সনদে প্রস্তাবিত পদক্ষেপগুলো অবিলম্বে ও পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে হবে। জাতীয় সংস্কার যদি কেবল কাগজে কাগজে সীমাবদ্ধ থাকে, তবে তা অর্থহীন হবে এবং দেশের রাজনৈতিক সংকট ও অর্থনৈতিক প্রভাব ব্যাহত হবে। তাই জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। দ্বিতীয় দাবি, আওয়ামী লীগের দোসর আধিপত্যবাদী ভারতের এদেশীয় এজেন্ট জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ।
জাতীয় পার্টি ও চোদ্দ দল হল এদেশে ভারতীয় আধিপত্যবাদের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসর। এরা বিভিন্ন সময়ে প্রকাশ্যে গণমাধ্যমে ভারতের অনুমতি ছাড়া কথা বলতে অনীহার কথা জানিয়েছে। ফ্যাসিবাদী শাসনের ষোলো বছর এরা ভারতীয় প্রেসক্রিপশনে স্বৈরাচারী হাসিনার সঙ্গ দিয়েছে। গুম, খুন, গুম, দুর্নীতিতে নিজেদের সামিল রেখেছে। এখন আবার এদের ঘাড়ে ভর করে পলাতক আওয়ামী লীগ পুনর্বাসন করতে পলাতক আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেশি বিদেশি চক্রান্ত শুরু হয়েছে। দেশের সার্বভৌমত্ব ও সমৃদ্ধ ভবিষ্যতের স্বার্থে এই দলটিকে রাজনৈতিক মাঠে রাখা যৌক্তিক নয়। আমরা পুনর্ব্যক্ত করছি, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। তৃতীয় দাবি, আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি। লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন মানেই ক্ষমতার প্রহসন। সরকারকে নির্বাচনকালীন প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ ও সক্রিয় রাখতে হবে এবং সকল দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে একটি দলকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, এটি লেভেল প্লেয়িং ফিল্ডকে নস্যাৎ করতে পারে। আমরা মনে করি যা হওয়ার হয়েছে, আগামী দিনের সরকারের কোনো কার্যক্রমে যেন কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব প্রকাশ না পায়। চতুর্থ দাবি, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা। দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্টের অভ্যুত্থানে তৎকালীন ফ্যাসিবাদী সরকারের রাষ্ট্রীয় মদদে সংগঠিত গণহত্যা বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। এ হত্যাযজ্ঞের নেপথ্য কারিগর, পরিকল্পনাকারী ও দায়ীদের বিচারের আওতায় আনতে হবে এবং বিচার প্রক্রিয়ায় দৃশ্যমান অগ্রগতি নিশ্চিত করতে হবে। শহীদদের রক্তের প্রতি সম্মান জানাতে এবং জাতীয় ঐক্যের স্বার্থে গণহত্যার বিচার দৃশ্যমান করা অপরিহার্য। পঞ্চম দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন। এক কক্ষ সংসদ ব্যবস্থা ক্ষমতার একচেটিয়া আধিপত্য সৃষ্টি করে, এজন্য সংসদে উচ্চ কক্ষ দরকার। জাতীয় ঐকমত্য কমিশনে এ ব্যাপারে সব দলই একমত পোষণ করেছে। সংস্কার প্রক্রিয়ার শুরু থেকে আমরা বলে আসছি, বিদ্যমান নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত জনমতের প্রতিফলন ঘটে না। এজন্য আমরা পূর্বেই সংসদের নিম্ন কক্ষে মিক্সড পিআর এবং উচ্চ কক্ষে পিআর পদ্ধতি গঠনের প্রস্তাব দিয়েছিলাম। ঐকমত্য কমিশনে আমরা লক্ষ্য করেছি এ বিষয়ে দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। মতভিন্নতা কমানোর জন্য নিম্ন কক্ষে এমএমপি বাস্তবায়নের দাবিতে আপাতত আমরা ছাড় দিচ্ছি। বিদ্যমান প্রক্রিয়া নিম্ন কক্ষ গঠিত হতে পারে, কিন্তু উচ্চ কক্ষ কোনোভাবেই পিআর ছাড়া গঠন করা যাবে না। পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ গঠিত হলে সংসদীয় রাজনীতিতে কার্যকর রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ বাড়বে, জনমতের মূল্যায়ন নিশ্চিত হবে এবং ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা হবে। আমরা বারবার বলেছি, পিআর ছাড়া উচ্চ কক্ষ গঠিত হলে তা কেবল বেকার পুনর্বাসনের উচ্চকক্ষ হবে। আমরা স্পষ্টভাবে বলছি, উচ্চকক্ষ পিআর পদ্ধতি বাস্তবায়ন করতেই হবে। বাংলাদেশ খেলাফত মজলিস দৃঢ়ভাবে মনে করে, সকল দলের অংশগ্রহণ ও সম্মিলিত মতামতের প্রতিফলন নিশ্চিত করাই সরকারের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত।
কর্মসূচি। উপরোক্ত দাবিসমূহ আদায়ে আমরা আগামী দিনে নিম্নলিখিত কর্মসূচি ঘোষণা করছি। আঠারোই সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিল, উনিশে সেপ্টেম্বর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল, ছাব্বিশে সেপ্টেম্বর দেশব্যাপী সকল জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের এই পাঁচ দফা কেবল রাজনৈতিক দাবি নয়, পত্র পত্রটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধ এবং ভবিষ্যৎ রক্ষার আন্দোলন। আমরা আশা করি আপনারা গণমাধ্যমের এই ন্যায্য দাবিগুলো জনগণের কাছে পৌঁছে দেবেন এবং জাতিকে সঠিক পথ নির্দেশনা দিবেন।